আমরা বাংলাদেশ ইন্ডিয়ার প্রতিবেশী দেশ, ঠিক কিনা? আমরা যতটুকু সহানুভূতি দেখাই, ওরা কি আমাদের উপরে দেখায়? কথা কন, ওরা আমাদের উপরে দেখায় না। চোখ কান খোলা রাখতে হবে, আল্লাহর দরবারে বিচার দিতে হবে, আল্লাহর দরবারে বিচার দিতে হবে, অন্ততপক্ষে জানা থাকতে হবে। বাংলাদেশে প্রতি বছর বন্যায় শত শত কোটি টাকা যেমন নষ্ট হয়, শত শত আমাদের মা বোনরা নিহত হয়, ঠিক কিনা? আর অধিকাংশ বন্যাই হলো আমাদের প্রতিবেশীদের পাঠানো হাদিয়া। কথা কন। কিন্তু তিক্ত কথা হলো, দেখেন, ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের পঞ্চাশ থেকে চুয়ান্নটা আন্তনদীর সম্পর্ক। স্বাধীনতার পর থেকে, কেউ রাগ করবেন না, হক কথা বলছি, তিতা লাগলে কিচ্ছু করার নাই। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে বা যারাই ক্ষমতায় এসেছে, যে দলই ক্ষমতায় এসেছে, দুইটা কাজ করার কারণে আজকে আমাদের দেশ প্রতি বছর বন্যায় আক্রান্ত হয়। কি কি কাজ? এই ক্ষমতাসীনরা সাধারণত দুইটা কাজ বেশি করে। কয়টা কাজ? দুইটা কাজ। এক নাম্বার হলো, আগের পিরিয়ডে ক্ষমতায় না থাকার কারণে পেট যতটুকু খালি হয়েছে সেটা ভরার জন্য দুর্নীতিতে লিপ্ত হয়ে যায়। দুই নাম্বার হলো, বিরোধী দলকে দমন করার জন্য, নিজেদের রাজত্ব স্থায়িত্ব করার জন্য তারা যত ধরনের ষড়যন্ত্র আছে সব ষড়যন্ত্র করতে রাজি হয়ে যায়। এই দুই কাজ করার কারণে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হওয়ার পরও চুয়ান্নটা আন্তনদীর মধ্যে যদিও ভারত তিরিশটা বাঁধ বেঁধেছে, বাঙালিরা একটাও বাঁধতে পারে নাই। কথা কন না কেন? বাংলাদেশে যে সরকারে যত কাজ করে তার অন্যতম প্রধান লক্ষ্য থাকে নিজেদের পকেট ভারী করা। আমার দেশকে হেফাজত না করে ভিতরে কাজ করার তো দরকার নাই, আগে বাউন্ডারি হেফাজত করা দরকার। কথা কন না কেন? আগে বাউন্ডারি হেফাজত করা দরকার। মন চাইলেই দাদা বাবুরা আমাদেরকে গেট খুলে পরিকল্পিতভাবে বন্যা সৃষ্টি করে বাংলাদেশের মধ্যে দুর্যোগ কায়েম করে দিবে। বাংলার জনগণ চুয়ান্ন বছর মানছে, আর মানবে না। কাজেই দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। রাতের আধারে ঘুমন্ত মানুষের উপরে ফারাক্কাবাদের গেট খুলে দিয়ে তারা পৈশাচিক আনন্দে লিপ্ত হয়ে যায়। পত্রিকার মধ্যে হাস্যরসের নিউজ করে ধিক্কার জানায় সমস্ত প্রতিবেশীদেরকে। আশ্চর্য লাগে, এদেরকে আমরা শত শত টন ইলিশ দিছিলাম। কথা কন না কেন?
আজকে আমরা শর্তহীন করিডোর দেওয়ার পরে আমাদের সুন্দরবনকে নষ্ট করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দিয়েছি, করিডোরের জন্য রাজি হইলাম, মংলা বন্দরও দিয়ে দিলাম, সমুদ্রে গ্যাস ব্লকের ইজারা পর্যন্ত দিয়ে দিলাম। তারপরেও আমাদেরকে যেইভাবে একের পর এক বন্যায় নিমজ্জিত করছে দাদা বাবুরা, এই সব ধরনের সব ধরনের যত আমাদের সাথে তাদের লেনদেন হয়েছে, যত ধরনের চুক্তি হয়েছে, বর্তমান সরকারকে বলবো সবগুলো চুক্তি বয়কট করে ভারত বয়কটের ডাক দিন। বাঙালি মানুষ বাঙালি মানুষ রক্ত দিতে জানে, বাঙালি মানুষ নিজের টাকায় নিজের দেশ রক্ষা করতেও জানে। আমাদের বাংলাদেশকে আপনারা বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ করে দিয়েছেন। বাংলাদেশ বর্তমান সরকারকে বলবো আপনি গ্যাস বন্ধ করে দিন। ইন্ডিয়ার করোনা নিয়ে, হিন্দুদের করোনা নিয়ে, উগ্র হিন্দুদের করোনা নিয়ে শত পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানরা বাঁচতে চায় না। আমরা করুণা চাই আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে করুণা চাই। হিন্দু দাদাবাবুদেরকে করুণা করে করুণা চেয়ে আমরা থাকতে চাই না। যারা করুণা চেয়ে থাকতে চেয়েছে আল্লাহ তাদের পতন ঘটিয়েছে। কথা বলেন না কেন? এই জন্য মেরে মোহতারাম ভাইও, মুখ খুলতে হবে, সবাই সবার জায়গা থেকে মুখ খুলতে হবে। প্রয়োজনে প্রত্যেকটা বাদের পরে বাংলাদেশও বাদ দিবে। তিন বেলার জায়গায় দুই বেলা খাবো আমরা, ট্যাক্স বাড়িয়ে দিব, বাঁধ নির্মাণের জন্য সাধ্য অনুযায়ী শ্রম দিব, অর্থ দিব, পরামর্শ দিব। কারা কারা রাজি আছেন হাতগুলো দেখতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার দেশকে আমাদের রক্ষা করতে হবে, আমার দেশকে পৈশাচিক আচরণ শকুনের নজর থেকে রক্ষা করতে হবে। একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলাদেশকে যখন দুর্নীতিমুক্ত করার জন্য ছাত্র জনতা বিক্ষোভ করলো, বিক্ষোভে তারা পারল না। তারপর শুরু করলো বাংলাদেশের উপরে হিন্দুদেরকে নির্যাতন, সংখ্যালঘু অ্যাডভার্টাইজ, কোন অ্যাডভার্টাইজ কথা বল না কেন, কিন্তু এতেও তারা ফেল করেছে। দেখা গিয়েছে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা, সাধারণ জনতা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, দেয় নাই? সারা বাংলাদেশ দিয়েছে। ব্যর্থ হয়ে এখন পানি ছেড়ে দিলেন। যে এলাকায় পানি ছাড়ছেন ওইখানে কি মন্দির নষ্ট হয় না? ওইখানে কি হিন্দুরা নষ্ট হচ্ছে না? আপনাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। দেখেন আজকে বাংলাদেশের যখন নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সুনামগঞ্জ এই এলাকাগুলোর মধ্যে বন্যা হচ্ছে, জেনে খুশি হবেন ইন্ডিয়ার এই ষড়যন্ত্র ধ্বংস হয়েছে। হিন্দুরা লক্ষ লক্ষ টাকা তাকে দুর্গা পূজার ফান্ড থেকে আলাদা করে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যায় কবলিত মুসলমানদের সাহায্য দিয়ে দিছে। বৌদ্ধরা মাঠে নেমে গেছে, ছাত্র জনতা, আলেম ওলামা, তৌহিদি জনতা সবাই মাঠে নেমে গিয়েছে। এটার নামই হলো বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, ভ্রাতৃত্ববোধের বাংলাদেশ, আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ ছিল না। ভেদাভেদ যদি থাকে আপনাদের ইন্ডিয়ায় আছে। আপনারা যেইভাবে গুজরাটের কসাই মোদী সরকার আমার মুসলমানদেরকে জবাই করেছে, বাংলাদেশে একটা হিন্দুকেও জবাই তো দূরের কথা, ধমক পর্যন্ত স্বাধীনতার পরে সাধারণ কোনো মুসলমান দেয় নাই। কথা বলেন, দেওয়া হয়েছে? আমাদের এলাকায় যারা হিন্দু আছে কোনোদিন তাদেরকে উচ্ছেদ করেছি? কিন্তু আজকে খবর নিয়ে দেখেন, যারা সংখ্যালঘুদের দোহাই দেখায় তারাই আমাদের মুসলিমদেরকে ইন্ডিয়ায় নির্যাতন করছে। কাজেই আর এত অ্যাডভার্টাইজের দরকার নাই, অ্যাডভার্টাইজের দরকার নাই। কথা একটাই, কথা একটাই, বাদের পরে বাদ চাই, সোনার বাংলা রক্ষা করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আরেকটা ফাইনাল কথা বলে যাই, ইন্ডিয়া বয়কট করে বাংলাদেশ গড়তে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? ইন্ডিয়াকে বয়কট করে দেব। আমাদেরকে আপনারা একের পর এক পানির মধ্যে বাসায় দিবেন। কত অসহায় আমাদের কি একটা অবস্থা চিন্তা করেন। গতকালকে এক মহিলা চিৎকার করে বলতেছিল পানির মধ্যে, আমার নয় মাসের একটা বাচ্চা পেটের মধ্যে, আমাকে বাঁচান। নয় মাসের বাচ্চা বাঁচানো যায় না, সে মারা গিয়েছে। আপনারা দেখেছেন ফেসবুকে অনেক নিষ্পাপ শিশুদের কত তির্যক চাহনি, হাজারো বাঙালির হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। রাতের আধারে কোনো নোটিশ ছাড়া আপনারা যেই পানির গেট খুলে দিয়েছেন, এই নারকীয়তা প্রয়োজনে বাংলাদেশ বর্তমান সরকারকে বলবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেন। আন্তর্জাতিক আইন হলো আন্তনদীর বাঁধ যারা দিবে এই বাঁধের মধ্যে অবশ্যই পার্শ্ববর্তী দেশের অনুমতি নিতে হবে। মোদী সরকার, ইন্ডিয়া সরকার যেই তিরিশটা বাঁধ দিয়েছে, বাংলাদেশের সাথে একটারও অনুমতি নেওয়া হয় নাই। কথা কন না কেন? একটারও অনুমতি নেওয়া হয় নাই। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার কারণে বর্তমান সরকারকে অনুরোধ করব, ইন্ডিয়া সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী হত্যা, গণহত্যা, যেই পরিকল্পিত দুর্যোগ বন্যা কায়েমের অপরাধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করুন। প্রয়োজনে বাংলাদেশে আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি মানুষ প্রত্যেকে গণস্বাক্ষর দিবে এই মামলার বাদী হওয়ার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আজকে সারা বাংলাদেশে যত জায়গায় বন্যা হচ্ছে, এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত আছে কিনা? এই জন্য যে বা যারা এই কাজ করতেছে প্রত্যেকেই চেষ্টা করব নিজেদের সাধ্য অনুযায়ী হয়তো শ্রম দিব অথবা অর্থ দিয়ে সহযোগিতা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? প্রত্যেক এলাকায় টাকা উঠানো হচ্ছে, যেখানেই উঠানো হবে সেখানে আমরা দিয়ে দিব। প্রয়োজনে নির্ভরযোগ্য যারা আছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, নির্ভরযোগ্য একটা জায়গা।
প্রয়োজন আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ওইখানে ওদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে, বিকাশ, নগদ, আমাদের দশ টাকা সামর্থ্য হয় দশ টাকা দিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমরা যে সম্প্রীতির বাংলাদেশ সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। সবাই পাশে দাঁড়াবো তো, বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। কারা কারা দাঁড়াবো? আল্লাহ সবাইকে এক মুসলমান এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।